নমস্কার, আজকে কলার মালপোয়া রেসিপি নিয়ে এসেছি। তো আমার অলরেডি ভুল হয়ে গেছে, একটু আগে দেখানো উচিত ছিল। আমি তিনটে মালপোয়া অলরেডি ভেজে নিয়েছি। এই যে এটার মধ্যে আমি দুটো কলা, দুটো বড় সিঙ্গাপুরি কলা। আমার বাড়িতে না কলা খুবই প্রায়ই একদম নরম হয়ে যায়, তো সবসময় ফেলে দিতে মায়াও লাগে, তো মাঝে মাঝে করি। কলার বড়া করলেও আবার খাওয়ার লোক থাকে না, কারণ আমি আমার হাজব্যান্ড দুজনেই সুগারের পেশেন্ট, তো ওই মেয়েই খায় একটু আধটু। তো যাই হোক, আজকে আমি এটার মধ্যে নিয়েছি ওই এক কাপের মতো আমি নিয়েছি চালের গুঁড়ি নিয়েছি, হাফ কাপের মতো ময়দা, তার মধ্যে দুধ 1-1.5 কাপ, মানে যেরকম আপনি ঘনত্ব রাখবেন সেরকম দুধটা নিয়েছি। আর নিয়েছি খান্ড। খান্ড আমি আমার অনেক ব্লকে দেখিয়েছি খান্ডটা কি। খান্ড হচ্ছে র সুগার, এই যে র সুগার, এটা চিনির রঙেও পাওয়া যায়, গুড়ের রঙেও পাওয়া যায়। তো এই খান্ড মিশিয়েছি, আর মিশিয়েছি নারকেল। নারকেলটাকে আমি ফ্রিজারে রেখে দিই, তাতে কি হয়, ঠোকা দিলে নারকেলটা ভেঙে যায়, তাহলে কুড়াতে হয় না বটিতে। তাহলে এই গ্রেটারে আমি গ্রেট করে নিই। অনেকে, আমিও করেছি এটা, অনেকেই করে যে এটা জ্বালিয়ে নেয় গোটা নারকেলটাতে, তাতেও কিন্তু ফেটে যায়, কিন্তু ওই নারকেলটার মধ্যে না একটা স্মোকি ফ্লেভার চলে আসে। তো নারকেলটাকে আমি গ্রেট করে এটার মধ্যে দিয়েছি। তিনটে ভাজা হয়েছে, আরও আমার ভাজা, এই যে তেল গরম রয়েছে, এবার আমি আরও ছাড়বো। এবার ভাজা হোক, আমি দেখাচ্ছি আবার। এই যে দেখুন ভাজা হচ্ছে, একসাথে আমি তিনটে করে দিয়ে ভাজছি। আপনারা যদি আরও ডিপ ডিপ ফ্রাই করতে চান তো 3-4টে একসাথে দেওয়া যাবে। আর একটা কথা, রেশিও যদি ময়দা চাল গুঁড়ো বা ময়দা সুজির যদি রেশিও ঠিক থাকে না, তাহলে আপনার মালপোয়া উল্টাতে বাধ্য। তো রেশিওটা ঠিক রাখবেন। ময়দাটা একটু বেশি পরিমাণে, একটু মানে সুজিটা একটু কম থাকবে, কারণ সুজিটা লেগে যায় বা চাল গুঁড়ো বেশি দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চাল গুঁড়ো ময়দা থেকে একটু কম আর সুজিও ময়দা থেকে একটু কম দেবেন। এই ভাজা হচ্ছে।